এক ড্রোন কিনলে আরেকটা ফ্রি,
আরেক ড্রোন ফ্রি। আগে ছোটটা দিয়ে শিখবেন, তারপর বড়টা চালাবেন, এরকম একটা সুবিধা দিয়ে দিলাম, ঠিক আছে?
বড়টা চালাবেন। আচ্ছা
যারা নেবেন একদম ধামাকা একটা অফারে নিতে পারবেন। যারা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি ড্রোন নিতে চান তাদের জন্য এখানে সবগুলো ড্রোন রাখা আছে। আর এখানে হলো ফুল প্রফেশনাল ড্রোন, ঠিক আছে?
ঠিক আছে, ফুল প্রফেশনাল হবে এই পাশে এন্ড কালারফুল।
তো আমি আজ কালারফুল প্রফেশনাল, কালার এক কালার সবই আছে। যারা চাচ্ছেন যে একদম লোয়েস্ট প্রাইসের ভিতরে সেন্সর থাকতে হবে, 3 side sensor, dual battery, dual camera এবং হলো পাখাগুলো ফোল্ডিং হবে, ফুল ফাইবারের পাখা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওগুলো নষ্ট হবে না। আর দামও অনেক কম, মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
4000 টাকা নিতে পারবেন।
কন্ট্রোল কোয়ালিটি ব্যালেন্স খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল একটি ড্রোন।
জি,
কম প্রাইসের ভিতরে 2000 এমএএইচ দুইটা ব্যাটারি, 15 মিনিট করে 30 মিনিট ফ্লাইট টাইম পাচ্ছেন।
আচ্ছা
থ্রি সাইড সেন্সর হচ্ছে, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা হচ্ছে। 2025-এর হট কালেকশন, একদম নতুন কালেকশন যেটাকে বলা হয়।
আচ্ছা,
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, নিচেও RGB পাবেন, LED পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকে কিন্তু ড্রোনের হিউজ কালেকশন চলে আসছে, যেহেতু 2025 সাল চলে আসছে, আমার ভিউয়ার্সরা চাবে হলো মানে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির ড্রোনটি। আর যেহেতু জানুয়ারি মাস মানে পড়ে গেছে, রেজাল্ট অনেক ভালো ভালো আসছে, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি ড্রোন পেয়ে যাবেন কিন্তু আজকে আপনারা আমাদের কাছ থেকে।
স্টুডেন্ট বাজেট আছে না?
রাইট রাইট, কারণ এই যে ভাই পিছে ড্রোন, এই যে ডানে ড্রোন, বামে ড্রোন, আর ড্রোনের আজকে শেষ নাই, ঠিক আছে?
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে স্টার্ট? চারপাশে প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন রয়েছে, আশা করি একদম আপনার বাজেটের মধ্যেই সেরা ড্রোনটা পাবেন আজকে।
কারণ একদম আমাদের বাজেট নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে কিন্তু আমাদের অ্যাড্রেসটা হলো ভাই ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি।
ভাই অ্যাড্রেসটা বলে দিবেন শুরুতে। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, ফার্স্টে আমি একটা কথা বলে দিই, এখানে কিন্তু আলাদা করে রাখছি মানে সেমি প্রফেশনাল গুলো।
সেমি প্রফেশনাল, বিগিনারদের ড্রোন।
এখানে হলো বিগিনারদের ড্রোন, যারা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি ড্রোন নিতে চান তাদের জন্য এখানে সবগুলো ড্রোন রাখা আছে। আর এখানে হলো ফুল প্রফেশনাল ড্রোন, ঠিক আছে?
ঠিক আছে, ফুল প্রফেশনাল হবে এই পাশে এন্ড কালারফুল।
তো আমি আজ কালারফুল প্রফেশনাল, কালার এক কালার সবই আছে।
জি,
তো আমি আজকে মানে বিগিনার থেকে শুরু করি নাকি?
আচ্ছা ঠিক আছে।
তো যারা চাচ্ছেন যে একদম স্টুডেন্ট বাজেট একটি ড্রোন কিনবেন, শখে একটি ড্রোন উড়াবেন, মোটামুটি হালকা পাতলা ভিডিও করবেন, রিলস করবেন এবং হলো বাজেটটাও কম হতে হবে, তাদের জন্য কিন্তু আজকে এই ড্রোনগুলো নিয়ে আসলাম।
আচ্ছা,
হ্যাঁ, এটা টোটালি হলো আপনার অ্যান্টিক মোটর।
বাজেট প্রুফ
হ্যাঁ, অ্যান্টিক মোটরের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটি drone, double battery, double camera সহ, ওয়াইফাই রাউটার সহ পেয়ে যাবেন। আর দামটা অনেক কম পেয়ে যাবেন, মাত্র 4500 টাকায়।
4500 টাকায়।
4500 টাকা, যেগুলো আগে আমাদের ছিল 6500, 5500, আজকে একদম ডিসকাউন্টে দিলাম 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে?
জি জি, 4500 টাকার মধ্যে নিতে পারবেন।
একদম রিজনেবল একটা প্রাইসে দিলাম যাতে সবাই নিতে পারে।
জি,
তারপর এখানে এই যে আরো ড্রোন আছে আপনার F185 Pro, যারা চাচ্ছেন যে একদম লোয়েস্ট প্রাইসের ভিতরে সেন্সর থাকতে হবে, 3 side sensor, dual battery, dual camera এবং হলো পাখাগুলো ফোল্ডিং হবে, ফুল ফাইবারের পাখা হবে, ঠিক আছে?
F185। আচ্ছা আচ্ছা,
ওগুলো নষ্ট হবে না। আর দামও অনেক কম, মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
4000 টাকা নিতে পারবেন।
কন্ট্রোল কোয়ালিটি ব্যালেন্স খুবই সুন্দর। তারপর হলো K3E99 Pro, এটা তো সেন্সর পাবেন, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ।
জি,
আর এটা আজকে ডিসকাউন্ট দিয়ে একদম কম একটি প্রাইসে নিব, মাত্র 3800 টাকা।
কত দিবেন? 3800 টাকা।
3800 টাকা এটা আপনারা পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন।
যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন অবশ্যই।
আর অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি জি, ঠিক আছে।
আর এর বাইরে যদি আপনারা কমেন্টের কোনো নাম্বার দেওয়া থাকে, প্রতারকদের কোনো নাম্বার কমেন্টে দেয়, ওইসব নাম্বারে যোগাযোগ করলে কিন্তু যদি কোনো প্রতারিত হন দায়ভার কিন্তু আমরা নিব না, ঠিক আছে?
এরপর? জি জি, ওকে,
অবশ্যই প্রতারক হতে সাবধান। যারা ড্রোন কিনবেন সঠিক দোকান সঠিক জায়গা থেকে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে? আর আজকে কিন্তু ভাইয়া কোনো প্রকার অ্যাডভান্স চলবে না, মানে কোনো প্রকার অ্যাডভান্স নিব না আমরা, টোটালি ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
জি, অ্যাডভান্স ছাড়া ড্রোন দিবেন? আচ্ছা,
আজকে কোনো অ্যাডভান্স লাগবে না। যারা ড্রোন নেবেন অবশ্যই যাদের ড্রোনটি পছন্দ হয়েছে আপনার গন্তব্যে যাওয়ার পর যদি ভালো লাগে আপনি রিসিভ করে টাকা দিয়ে দিবেন, আর ভালো না লাগলে ওইখান থেকে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, ঠিক আছে?
চমৎকার। আচ্ছা,
আর এটা দেখতে দেখতেছেন F195 মডেলের drone, double battery double camera সহ কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। যারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে নিতে চান এটা একদম কম দামে রাখবো আজকে মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায় রাখবো, ঠিক আছে?
4000 টাকা।
একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিলাম যাতে সবাই কিনতে পারে।
এগুলো হচ্ছে বিগিনারদের
বিগিনারদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রোন। S27 আছে আমাদের কাছে, এগুলা কিন্তু অন্য অন্য শপে কিন্তু ৭,৫০০ টাকা দাম দেওয়া, আমি অবাক হয়ে যাই, ঠিক আছে? এত লাভ করার দরকার নেই, একদম রিজনেবল একটা লাভ করবো আজকে। যারা নেবেন মাত্র 6500 টাকায়, 6500 টাকায় S27 পেয়ে যাবেন আজকে, ঠিক আছে?
6500 টাকা নিতে পারবেন।
একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিলাম যাতে সবাই কিনতে পারেন। তারপরে দেখাবো F198, brushless মোটরের মধ্যে সবথেকে পছন্দের একটি ড্রোন আমার পার্সোনালি, আর জিনিসটা খুবই ভালো, কম প্রাইসের ভিতরে আপনার অ্যান্টিক মোটর এবং হলো আপনার RGB পাবেন চতুর সাইডে। একটু অন করে দেখাই, যে দেখেন একটু অন করে দেখাই।
কত ফিট পর্যন্ত উঠবে এটা?
এটা ভাইয়া উপরে উঠবে হলো প্রায় আপনার 30 তলা পর্যন্ত, মানে 300 ফিট, 300 ফিট উপরে উঠবে।
30 তলা পর্যন্ত। ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে?
আর সামনে যাবে হলো 500 মিটার, হাফ কিলোমিটার। আর ব্যাটারি ব্যাকআপটা অনেকে 20 মিনিট 40 মিনিট বলে, এটা জেনুইন যেটা পাবেন, এগুলো তো লিথিয়াম ব্যাটারি, একদম মানে হাই কোয়ালিটির ব্যাটারি না, এগুলো জেনুইন যেটা আছে আপনার 10 মিনিট করে 20 মিনিট দুইটা ব্যাটারিতে পাবেন, 20 মিনিট পাবেন।
20 মিনিট চলবে। আচ্ছা, দুইটা ব্যাটারি থাকবে।
আর দুইটা ব্যাটারিতে 20 মিনিট পাবেন। আর এটার মডেলটা হলো F198, এই যে জাস্ট এই যে দেখেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন F198।
স্ক্রিনশট নেবেন অবশ্যই।
আর এটার দামটা শুনলে আজকে অবাক হবেন না, মাত্র 4000 টাকা ভাইয়া, 4000 টাকা, ব্রাশলেস মোটর 4000 টাকা, ঠিক আছে?
কত দিবেন? 4000 টাকা ব্রাশলেস মোটর সহকারে। আচ্ছা,
যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে ভাইয়া আমার হাতে যে ড্রোনটি দেখছেন একদম ইউনিক ভার্সন একটি ড্রোন, নতুন কোয়ালিটি চলে আসছে JS23।
জি জি
যারা চাচ্ছেন যে 4 সাইড সেন্সর সহ ব্রাশলেস মোটরের মধ্যে বিগ সাইজের একটি ড্রোন লাগবে, মানে বাতাসের সাথে একটু ফাইট করতে পারবে, তাদের জন্য এই ড্রোনটা নিয়ে আসলাম।
জি,
একদম খুবই কোয়ালিটিফুল একটি ড্রোন, ডিউটি টাইমও খুবই ভালো দিবে। আর এটার দামটা আজকে খুবই কম নিব, মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
6500 টাকা নিতে পারবেন।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে, স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেজ করে ফেলতে পারবেন। ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে মূলত?
রাইট। তারপর ঢাকার বাইরে বা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি সব জায়গায় চলে যাবে এখন, কারণ যেহেতু 2025 সালে আমরা পড়ে গেছি, তাহলে তো অবশ্যই কুরিয়ার সিস্টেম আরো আপডেট হয়েছে, এখন আর ঘর থেকে বেরোতে হবে না, গ্রামে হোক গঞ্জে হোক, একদম গ্রাম থেকে গ্রামে আপনার ঘরের সামনে গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে, ঠিক আছে?
আপডেট কিছু করতে হবে। রাইট। আচ্ছা, একদম ঘরের মধ্যে পৌঁছে দিবে। আচ্ছা,
আর আছে কিন্তু কোনো অ্যাডভান্স লাগবে না, অবশ্যই যারা প্রোডাক্ট নেবেন কোনো দুষ্টামি করবেন না।
অ্যাডভান্স ছাড়া ড্রোন কিনুন।
যদি নিতে চান শখের ড্রোনটি অ্যাডভান্স ছাড়াই নিতে পারবেন, কারণ অনেকে অ্যাডভান্স করতে চান, ভাবে যে প্রতারিত করবে বা ঠকাবে, এই জন্য আজকে আর অ্যাডভান্স নিব না।
জি জি,
একদম দোকানটা টোটালি দেখেন, এখানে ব্যবসা করি আমরা, ঠিক আছে? আর পাশাপাশি হলো এটা একটা মার্কেট, এখানে কিন্তু আমাদের প্রতিষ্ঠান আছে, ঠিক আছে?
রাইট। এই যে দেখেন পুরোটাই মার্কেট।
যারা নিবেন অবশ্যই এখান থেকে কোনো প্রোডাক্ট নিয়ে ঠকবেন না।
আচ্ছা,
আর এখন দেখাচ্ছি আপনাকে যে ড্রোনটিটা একদম লেটেস্ট ভার্সনে চলে আসছে, A15 Pro আছে কিন্তু একদম লেটেস্ট ভার্সনের ড্রোন চলে আসছে আমাদের মাঝে, P9 Pro মডেলের 4 সাইড সেন্সর সহকারে এবং ক্যামেরাটা অটো রোটেট পাবেন। পাশাপাশি লুকিংটা খুবই সুন্দর হবে, লুকিং এর থেকেও ক্যামেরাটা অনেক সুন্দর। আর এটা তো ফলো মি মোড পাবেন। এই ড্রোনটার প্রাইস আজকে আমরা নিব মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
6500 টাকা নিতে পারবেন। আচ্ছা, জি অবশ্যই।
আমি একদম বক্সটা সহ দেখাই দিই, যারা নিবেন একদম স্ক্রিনশট নিয়ে নেন। এই যে P9 Pro, হ্যাঁ একদম স্ক্রিনশট নিয়ে নেন, একদম লেটেস্ট ভার্সনের ড্রোন, 2025-এর হট কালেকশন কিন্তু এগুলো, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই। কত ফিট পর্যন্ত উঠবে এটা?
এটা উঠবে ভাই আপনার প্রায় 30 তলা পর্যন্ত, সামনে যাবে হলো হাফ কিলোমিটার। আপনার 5, 6, 7 এর ভিতরে যা আছে সবগুলোর রেঞ্জ একই রকম।
হাফ কিলোমিটার যাবে।
অনেকে বিক্রির ক্ষেত্রে হয়তো উল্টাপাল্টা বা কম বেশি বলে, উল্টাপাল্টা বোঝানোর দরকার নাই, যেটা আছে সঠিক এটা বলাই ঠিক, ঠিক আছে?
ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
তারপর দেখাবো হলো আপনাকে এই যে F169 একটা মডেল, ব্রাশলেস মোটরের ভিতরে, brushless motor, 4 side sensor, double battery, double ক্যামেরার ভিতরে খুবই ভালো কোয়ালিটির একটি ড্রোন।
F169। আচ্ছা,
এই ড্রোনটি যারা নিতে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইস দিব, 4 সাইড সেন্সর সহকারে। আজকে এটার দাম দিব মাত্র 5500 টাকা।
কত?
5500 টাকায় 4 সাইড সেন্সর, কয়েল মোটর এবং হলো আপনার ক্যামেরা দুইটা পাচ্ছেন, ফলো মি মোড পাচ্ছেন।
5500 টাকা নিতে পারবেন। আচ্ছা, আচ্ছা,
তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু ড্রোনের শেষ নেই, এটা দেখতেছেন S99, 4 side sensor সহ, ব্রাশলেস মোটর সহ, এটার দাম নেবো আজকে মাত্র 6000 টাকা, 6000 টাকা।
ঠিক আছে, 6000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
তারপর আরো আপডেট একটা কালেকশন আসছে, এটা যাদের মনে করেন আপনার একদম কম প্রাইসের ভিতরে চাচ্ছেন, মানে শখ আছে সাধ্য নাই, ঠিক আছে, তাদের ভিতরে মনে করেন এই যে এই ড্রোনগুলো নিতে পারেন একদম কম প্রাইসের ভিতরে।
জি জি,
A15 Pro, 4 side sensor এবং ক্যামেরা অটোমেটিক রোটেট হবে, ডবল ক্যামেরা ডবল ব্যাটারি হবে। আর পাশাপাশি জিনিসটার লুকটাও খুবই সুন্দর, ক্যামেরাও খুবই ভালো পাবেন, যেহেতু ডবল লেন্স দেওয়া আছে, এটাকে কিন্তু অনেকে ডবল ক্যামেরা বলে, তো উল্টাপাল্টা ইনফরমেশন করতে সাবধান।
আচ্ছা,
ফলো মি মোড অ্যাকুরেট পাবেন, আর ওয়াইফাই রাউটার তো থাকছেই। সব মিলিয়ে ড্রোনটা খুবই অসাধারণ, দামটাও কম নিচ্ছি মাত্র 6500 টাকা।
জি,
6500 টাকা দিয়ে আপনারা এই ড্রোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
6500 টাকা নিতে পারবেন।
যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এরপর কোনটা দেখবো? জি,
তারপরে দেখাবো ভাইয়া আপনাকে F7 মডেলের ড্রোন। এই দেখেন F7 model, এটাতে পাবেন আপনারা 4 side sensor, brushless motor, double battery, double camera, মানে সব মিলে আপনার অসাধারণ বলতে পারেন ড্রোনটি, ঠিক আছে?
F7
খুবই ভালো একটি ড্রোন। ক্যামেরার সামনে আপনার গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন, কোনো ময়লা টয়লা স্ক্র্যাচ ঢুকবে না, আর খুবই কন্ট্রোল কোয়ালিটির ভালো একটি ড্রোন হবে, ফলো মি মোড হবে। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইস দিব আজকে, যারা নেবেন মাত্র 6000 টাকা রাখবো। মাত্র 6000 টাকায় আপনারা এই ড্রোনটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
6000 টাকা নিতে পারবেন।
একদম টুকটাক সব ভিডিও করতে পারবেন কাছ থেকে, মোটামুটি জিনিস ভালো হবে।
আচ্ছা, তারপর
আর একদম কম প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন যে মোটামুটি ভালো ফ্যাসিলিটি থাকতে হবে, তাদের জন্য নিয়ে আসলাম FX মডেলের একটি ড্রোন, FX মডেলের ড্রোন।
জি জি, FX model. আচ্ছা,
আর এই ড্রোনটি কিনলে এটার সাথে কিন্তু আজকে আরেকটি ড্রোন ফ্রি পাবেন, একটা ড্রোন কিনলে আরেকটা ড্রোন এটার সাথে শুধু ফ্রি পাবেন।
একটা ড্রোন কিনলে আরেকটা ফ্রি। জি,
এটা 4 সাইড সেন্সর সহকারে পাচ্ছেন এবং হলো ক্যামেরাটা অটোমেটিক রোটেট পাচ্ছেন, পাশাপাশি এটা কিন্তু RGB পাচ্ছেন, রাত্রেবেলাও ইউজ করতে পারবেন।
দুটো পাবেন।
আর এই ড্রোনটি কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা,
আর এটার প্রাইসটা আজকে দিব একদম রিজনেবল একটা প্রাইস।
কত নেবেন?
আগে 6,500 7,000 টাকা ছিল, আবার সাথে কিন্তু কোনো মানে গিফট ছিল না।
আচ্ছা,
আর আজকে এটা যারা নেবেন আজকে দামটা দিব মাত্র 5,500 টাকা।
5500 টাকা নিতে পারবেন।
5,500 টাকা আজকে এই ড্রোনটা যারা কিনবেন এর সাথে মিনি ড্রোনটা টোটালি ফ্রি পাবেন, আরেক ড্রোন ফ্রি।
মানে এক ড্রোন কিনলে আরেকটা ফ্রি,
আগে ছোটটা দিয়ে শিখবেন, তারপর বড়টা চালাবেন, এরকম একটা সুবিধা দিয়ে দিলাম, ঠিক আছে?
বড়টা চালাবেন। আচ্ছা,
যারা নেবেন একদম ধামাকা একটা অফারে নিতে পারবেন।
ওকে,
এটা কিনলে মিনি ড্রোনটা টোটালি ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, তো যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারেন।
ফ্রি থাকবে একদম। ঠিক আছে।
এরপর
তারপর দেখাবো ভাই F199 model একটি ড্রোন, একদম কম প্রাইসের ভিতরে 2 এক্সেস গিম্বল যারা চাচ্ছেন যে 2 এক্সেস থাকতে হবে, এই যে 2 এক্সেস এটাকে বলে, যেটা হলো 2 এক্সেস হয়।
আচ্ছা, গিম্বল সহ।
আর যেগুলো শুধু নিচে উপরে হয় এটাকে 90 ডিগ্রি বলে। আর এটাকে ডাইনটিক মোটর পাবেন এবং হলো 8 জিবি পাবেন উপরে, নিচে 8 জিবি পাবেন।
জি, 8 জিবি।
খুবই সুন্দর একটি ড্রোন, যারা নেবেন F199 model, এটার দামটা নিব আজকে মাত্র 6000 টাকা ভাইয়া, মাত্র 6000 টাকা নিব, ঠিক আছে?
আচ্ছা, কত? 6000 টাকা নিতে পারবেন। আচ্ছা, ঠিক আছে,
যারা নেবেন একদম ইউনিক কালেকশনের ড্রোনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম প্রাইসের ভিতরে।
ওকে,
এই যে এখানে একটা ড্রোন দেখেন কত স্মুথ ব্যালেন্সিং ড্রোন, এটা যারা নেবেন 4 সাইড সেন্সর সহ, কার্বন ফাইবার সহ, এবং হলো কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে আর স্মুথ ব্যালেন্সিং ড্রোন হবে। এটার প্রাইসটা নিব আজকে মাত্র 6000 টাকা। JS22, JS22 মাত্র 6000 টাকায় পাচ্ছেন আজকে, ঠিক আছে?
6000 টাকা নিতে পারতেছে।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, দেখেন ড্রোনের প্রচুর কালেকশন আছে কিন্তু একের পর একে।
তারপরে দেখাবো, কালেকশনের শেষ নাই ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো বলেন একটু। তারপরে দেখাবো ভাই আপনাকে Z908 Max, ঠিক আছে?
Z908 max. আচ্ছা,
Z908 Max যারা চাচ্ছেন একদম কোয়ালিটিফুল একটি ড্রোন, কম প্রাইসের ভিতরে 2000 এমএচ দুইটা ব্যাটারি, 15 মিনিট করে 30 মিনিট ফ্লাইট টাইম পাচ্ছেন, 3 সাইড সেন্সর হচ্ছে, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা হচ্ছে, আর পাশাপাশি জিনিসটাও খুবই ভালো হবে।
জি, আচ্ছা আচ্ছা,
যারা নেবেন একদম মনে করেন মানে শখের ভিতরে সবথেকে ভালো একটি সুন্দর একটি ড্রোন, একদম কম প্রাইসে দিব আজকে মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায় Z908 Max 3 mini পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
জি, 6500 টাকা। আচ্ছা,
তো যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে। নেক্সট
তারপরে দেখাবো আপনাকে W2 Max, ঠিক আছে?
W2 Max.
W2 Max এগুলো কিন্তু একদম ইউনিক ভার্সন, 2025-এর হট কালেকশন, একদম নতুন কালেকশন যেটাকে বলা হয়।
আচ্ছা,
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, নিচেও 8 জিবি পাবেন, LED পাবেন, খুবই স্মুথ ব্যালেন্সিং ড্রোন।
ওকে,
এই ড্রোনটি যারা আজকে আমাদের কাছ থেকে নেবেন একদম কম প্রাইসে দিব আজকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন।
কত দেবেন? 6000 টাকায়। আচ্ছা
তারপর দেখাবো ভাইয়া একদম নতুন ভার্সনে আরো একটি ড্রোন আসছে S119, 4 side sensor সহ, brushless motor, double battery, double camera, একদম নতুন আসছে। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে নেন, দামটাও কম থাকবে আজকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকায় সব ফ্যাসিলিটি পাচ্ছেন, right?
আচ্ছা, 6000 টাকার মধ্যে ব্রাসলেস মোটর সহকারে S119 model.
9 model, right?
আচ্ছা,
তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন, একদম নতুন আসছে এগুলো কিন্তু, হ্যাঁ।
ওকে, একদম লেটেস্ট।
তারপর দেখাবো ট্রাভেলার 3 সিঙ্গেল ব্যাটারি সহ খুব বিগ সাইজের ড্রোন যারা চাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন।
জি, কালার হবে এগুলো?
আর কালারটা খুবই সুন্দর, এটা একটাই কালার, হোয়াইট কালার হবে। তো এটা কিন্তু খুবই বড় একটি সাইজ, আর এই ড্রোনটা কিন্তু আমরা প্রচুর বিক্রি করছি, এখন আমাদের হাতে আছে। এটা যারা নিতে চান একদম রিজনেবল একটা প্রাইস পাবেন আজকে। এটার মধ্যে এটার দাম দিব আজকে মাত্র 5000 টাকা ভাইয়া, মাত্র 5000 টাকায় ট্রাভেলার 3 ড্রোন পেয়ে যাবেন ব্যাগ সহকারে, ঠিক আছে?
আচ্ছা, 5000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, ঠিক আছে,
Dual camera, dual battery, dual camera, আর হলো কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, ঠিক আছে?
ওকে,
যারা নেবেন, sorry single battery dual camera.
ভালো হবে। আচ্ছা, ঠিক আছে।
আর এটার মধ্যে হলো পাচ্ছেন আপনারা 4 সাইড সেন্সর সহ double battery double camera drone, আর ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে, N3 Max মডেলের ড্রোন।
আচ্ছা, জি,
আর এটা যারা আজকে আমাদের কাছ থেকে নেবেন এর দামটা নিব মাত্র 4500, মাত্র 4500 টাকা, ঠিক আছে?
4500 টাকায়। ওকে,
তো এতক্ষণ আমি যে ড্রোনগুলো দেখালাম এগুলো সবই হলো আপনার বিগিনারদের, একদম নতুন যারা চালাবেন, টুকটাক ভিডিও করবেন, শখে চালাবেন, তাদের জন্য এগুলো বেস্ট কোয়ালিটি ড্রোন হবে।
আচ্ছা,
আর যারা চাচ্ছেন যে সেমি প্রফেশনাল ড্রোন নেবেন, নতুন নতুন ব্লগ করতেছেন বা হালকা পাতলা ভিডিও করবেন, ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েট করতেছেন নতুন অবস্থায়, তাদের জন্য আজকে এই ড্রোনগুলো দেখাবো।
জি জি জি,
এই যে এখানে কিন্তু একটা ড্রোন আছে, খুবই ভালো কোয়ালিটির ড্রোন, ক্যামেরাও ভালো। আর F167 drone, এটার মাইলেজ পাবেন জেনুইন 800 মিটার, উপরে উঠবে 40 তলা পর্যন্ত, 400 ফিট পর্যন্ত। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, ব্রাশলেস মোটর হবে।
আচ্ছা, জি,
একদম স্মুথ ভাবে চলবে। আর এইগুলা যারা নেবেন এগুলা দাম দিব আজকে মাত্র F167 model drone 7500 টাকা, 7500 টাকায় পেয়ে যাবেন।
৭,৫০০ টাকা নিতে পারবেন। ঠিক আছে।
তারপর দেখাবো ভাইয়া 3388-8, এটাও কিন্তু আপনার সেমি প্রফেশনালের মধ্যে খুবই ভালো একটি ড্রোন, ক্যামেরা কোয়ালিটি খুবই হেভি, পাশাপাশি বিল কোয়ালিটি খুবই হেভি। এটা বাতাসের সাথে ফাইট করতে পারবে যেহেতু অনেক বড় একটা সাইজ, আর পাশাপাশি বিল কোয়ালিটি খুবই ভালো হবে।
দারুণ।
আর এগুলোর মধ্যে কিন্তু এই যে দেখেন লাইটিংটা কত সুন্দর দিছে, কিন্তু চাইলে আপনারা রাত্রেবেলা অপারেট করতে পারবেন। খুবই সুন্দর একটি ড্রোন। আবার পাশাপাশি এখানে RGB পেয়ে যাবেন, আবার নিচেও আপনারা RGB পাবেন, একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন।
৮ জিবি থাকবে। আচ্ছা,
আবার মোটরের কালারগুলো দেখেন অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, অনেক সুন্দর অটোমেটিক চেঞ্জ হতে থাকবে।
বাহ, লাইটিংটা তো অনেক সুন্দর লাগতেছে দেখেন।
আর এই ড্রোন আজকে যারা আমাদের কাছ থেকে নেবেন এটার দাম নিব মাত্র 8500 টাকা পাবেন।
জি, কত?
কত?
৮,৫০০ টাকায়।
মাত্র 8500, 3388-8, ঠিক আছে। এটার মাইলেজটা জেনুইন 1 কিলোমিটার আছে, একদম সর্বনিম্নে গেলেও আপনার 800 মিটার যাবে, আর উপরে উঠবে 40 তলা পর্যন্ত। তারপর দেখাবো ভাইয়া আপনাকে এই যে P9 Pro, P9 Pro একদম আপডেট ভার্সন একটি ড্রোন।
P9 Pro। আচ্ছা, জি,
আর এটাও কার্বন ফাইবার সহ, কার্বন ফাইবারের ড্রোনগুলো কিন্তু খুবই ভালো হয়। আর এটাও কিন্তু ক্যামেরা অটোমেটিক রোটেট হবে, এটার মাইলেজটাও সেম সেম পাবেন, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হবে। যার যেটা পছন্দ পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আর এটার দামটা আছে খুবই কম নিব, মাত্র 7500, 7500 টাকা নিব, ঠিক আছে।
কত? ৭,৫০০ টাকায়।
তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে। তারপরে হলো ব্ল্যাক ফ্যালকন, ঠিক আছে, যারা নেবেন আজকে একদম লেটেস্ট 8500 টাকা দাম পড়বে, 500 টাকা।
আচ্ছা, এটাও লেটেস্ট আসছে না? ৮,৫০০ টাকায়।
তারপর হলো JS29, এই যে JS29, এগুলো প্রফেশনাল সেমি প্রফেশনাল ড্রোন, খুবই ভালো কার্বন ফাইবারের ভিতরে, 4 সাইড সেন্সর, ক্যামেরা রোটেট, জিনিস খুবই ভালো হবে।
জি,
এটা যারা নেবেন এটার দাম দিব আজকে মাত্র 7000 টাকা, 7000 টাকায় পেয়ে যাবেন আপনারা আপনার JS29।
৭,০০০ টাকা নিতে পারবেন। আচ্ছা
তারপরে যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে একটা ড্রোন নেবেন কিন্তু কোয়ালিটি ফুল ড্রোন হতে হবে, সেমি প্রফেশনাল মধ্যে খুবই ভালো একটি ড্রোন, এটার মধ্যে কিন্তু আপনারা রিমোট স্ক্রিন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রিমোট স্ক্রিন দেখেন।
এই যে জাস্ট এই যে দেখেন আমি এই যে রিমোটটা অন করি, এই যে অন করলেই কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার রিমোটটা খুব সুন্দর দারুণ স্ক্রিন, তার থেকে দারুণ মনে করেন যখন ভাই এটাতে আপনাকে দেখা যাবে, ঠিক আছে।
জি, বাহ, দারুণ স্ক্রিন রয়েছে এখানে। আচ্ছা,
এই যে দেখেন এই যে লেলিন ব্যাগে দেখা যাচ্ছে, ঠিক আছে।
ওকে, দেখে দাও। এই যে আমাকে কতটা ক্লিয়ার দেখা যাইতেছে।
এটা মনে করেন হলো ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা এবং হলো ফ্লাইং টাইম খুবই ভালো, 4 সাইড সেন্সর, আর খুবই স্মুথ ভাবে এই ড্রোনটি চলবে।
আচ্ছা, জি,
যারা নেবেন আমাদের কাছ থেকে স্ক্রিন রিমোট সহ এবং মেমোরি স্লট সহ, মেমোরি দিয়ে ভিডিও করে পেন ড্রাইভে নিয়ে এডিটিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দামটা একদম কম পাবেন যারা নেবেন।
ওকে,
এটার মডেলটা হলো JS26H। যারা নেবেন ডিসপ্লে রিমোট সহকারে আজকে ৮,৫০০ টাকা দাম রাখবো, একদম রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে।
৮,৫০০। আচ্ছা, ৮,৫০০ টাকায়।
যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখন দেখাবো আপনাদের প্রফেশনাল ড্রোন ভাই, ঠিক আছে।
জি জি, একদম প্রফেশনাল।
যারা চাচ্ছেন যে একদম প্রফেশনাল ড্রোন লেভেলের ড্রোন নেবেন, বিভিন্ন ব্লগিং করবেন, অনেক বড় বড় পেজ থাকে বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর থাকে বা ইভেন্টের কাজ করে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু একদম প্রফেশনাল ড্রোন আছে। পাশাপাশি হলো প্রশাসনের বাইরে বিভিন্ন কাজে ড্রোন ইউজ করে, তাদের জন্য কিন্তু এই ড্রোনগুলো খুবই কাজে লাগবে,
আচ্ছা, জি জি, আচ্ছা, এগুলো একদম প্রফেশনাল।
একদম প্রফেশনাল। এটা হলো F11S 4K Pro Plus, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার 6 কিলোমিটার রেঞ্জ পাবেন ভাই, ঠিক আছে, 6 কিলোমিটার রেঞ্জ পাবেন।
6 কিলোমিটার। আচ্ছা,
আর ফ্লাইং টাইমটা কিন্তু খুবই স্মুথ হবে, 25 মিনিট করে 50 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
জি,
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো, 2 axis megapixel gimbal camera, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, পাশাপাশি জিনিসও খুবই ভালো, বিল কোয়ালিটি খুবই ভালো।
গিম্বল ক্যামেরা সহ আছে।
তো এই ড্রোনটা আজকে আমাদের কাছ থেকে কম্বো প্যাক সহ যারা নেবেন মাত্র 36,500 টাকা রাখবো, ঠিক আছে?
36,500।
36,500 টাকা রাখবো। আবার পাশাপাশি কিন্তু এই ড্রোনটার সাথে কিন্তু মিনি ড্রোনটা টোটালি ফ্রি থাকবে, ঠিক আছে?
ফ্রি থাকবে, একদম free.
মানে get one buy one offer বলতে পারেন। এই ড্রোনটা কিনলে এটা ফ্রি, কারণ কেন দিচ্ছি, যখন এটার সাথে আপনার এই প্যাকেজটা পেয়ে যাবেন তখন চাইলে আপনি এটা দিয়ে আগে হাত ক্লিয়ার করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন, ক্লিয়ার করতে পারবেন, তারপর চালাতে পারবেন। তারপর এই যে F7S 4K Pro এটা যারা নেবেন এটার প্রাইস নিব আজকে 35,500 টাকা, 35,500 টাকা।
35,500 টাকা।
এটার সাথেও মিনি ড্রোনটা ফ্রি, ঠিক আছে?
আচ্ছা,
পাশাপাশি হলো আপনার এই যে F11S 3 kilometre রেঞ্জের যারা নেবেন 34,500 টাকায় পেয়ে যাবেন, 34,500 টাকায় পেয়ে যাবেন।
34,500 টাকা।
এগুলো তো ফুল প্রফেশনাল ড্রোন। এই যে এখানে রেখে দিচ্ছি, এই যে F11S 4K Pro, just লুকটা দেখেন কত সুন্দর, একদম হেভি বডি ভাই, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু বডিটা দেখাই তবে।
একটু জাস্ট দেখেন, ধরেন ওয়েট, প্রচুর ওয়েট, ঠিক আছে?
জি জি, একদম প্রফেশনাল বডি কিন্তু।
একদম প্রফেশনাল লেভেলের ড্রোন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, একদম রিজনেবল একটা প্রাইসে দিয়েছে।
আচ্ছা, মেমোরি স্লট আছে না এই পাশে?
হ্যাঁ, মেমোরি স্লট তো অবশ্যই থাকবে, যেহেতু প্রফেশনাল ড্রোন, এগুলো তো ওয়েদার ডিমান্ড থাকবে, জিপিএস স্যাটেলাইট কানেকশন সবকিছু থাকবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
তারপর হলো আপনার এখানে ওই যে K80 Max আছে, অরেঞ্জ কালারের মধ্যে জিপিএস প্রফেশনাল ড্রোন 12,500 টাকা।
তারপর জি, 12,500।
তারপরে KF108 আছে, 2 কিলোমিটার রেঞ্জের ড্রোন, এটার দাম দিব আজকে মাত্র 17,500 টাকা।
জি, 17,000।
তারপর ZD6 Pro আছে, 1 কিলোমিটার মাইলেজের drone, GPS satellite connection drone, এটার দাম দিব আজকে মাত্র 12,500 টাকা।
ওকে,
তারপর SG107 আছে, একদম মনে করেন চতুর্দিকে এই যে দেখেন, এটার মনে করেন আপনার সেন্সরটা অটোমেটিক 360 অ্যাঙ্গেল সব দিকে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, সেন্সরটা থাকবে।
তো এটা যারা নেবেন এটাও কিন্তু জিপিএস সহ satellite connection drone, laser sensor, right, খুবই ভালো হেভি ড্রোন।
জি জি, এটা কি laser sensor?
আর এটা যারা নেবেন এটার দাম দিব আজকে মাত্র 17,000 টাকা, 17,000 টাকায় পেয়ে যাবেন।
17,000।
তারপর হলো এখানে পাচ্ছেন KF102। তো এই ড্রোনটি আজকে যারা আমাদের কাছ থেকে নেবেন, এটা 2 কিলোমিটার মাইলেজের ড্রোন, খুবই ভালো একটি ড্রোন, 3 অ্যাক্সেস গিম্বল কিন্তু এটাতে পেয়ে যাবেন, মেমোরি স্লট পেয়ে যাবেন, সবকিছু মিলে ড্রোনটা খুবই অসাধারণ।
আচ্ছা জি,
আর এই ড্রোনটি যারা আজকে আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব মাত্র 24,000 টাকায়, মাত্র 24,000 টাকায়।
কত? 24,000।
ফ্যাসিলিটি কোয়ালিটি সবই বলে দিব, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা,
তারপর হলো 4 সাইড সেন্সরের মধ্যে JS5 চলে আসছে, 1 কিলোমিটার মাইলেজের ড্রোন, জিপিএস সহকারে, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হবে। তো এগুলা যারা নিতে চান এগুলোর প্রাইসও অনেক কম পাবেন আজকে। এগুলোর প্রাইস দিব ভাইয়া আজকে মাত্র একদম রিজনেবল প্রাইস 12,000 টাকা।
12,000 টাকা নিতে পারবেন।
B2 GPS থেকে কিন্তু ক্যামেরা অনেক ভালো এগুলো, ঠিক আছে?
আচ্ছা,
তো এগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এখন দেখাবো একদম কম প্রাইসের মধ্যে জিপিএস ড্রোন, ঠিক আছে?
জিপিএস। আচ্ছা
যারা চাচ্ছেন ভাই 10-এর নিচে জিপিএস ড্রোন লাগবে, ঠিক আছে, তাদের জন্য আজকে নিয়ে আসলাম একদম কম প্রাইসের ভিতরে জিপিএস ড্রোন।
আচ্ছা,
আর কালারটাও খুবই সুন্দর, এটার সাথে এই যে এটার মডেল হলো XT505, হ্যাঁ XT505 একদম নতুন আসছে।
কালারটাও তো অনেক সুন্দর, একদম নিউ আসছে। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি রিমোটের স্ক্রিন পেয়ে যাবেন, নেটওয়ার্ক টেটওয়ার্ক জিপিএস সবকিছু দেখতে পারবেন। তো এই ড্রোনটি আজকে যারা নেবেন 1 কিলোমিটার মাইলেজের ড্রোন, জিপিএস সহ পাবেন, 4 সাইড সেন্সর, ওয়েদার ডিমান্ড সবকিছু থাকবে। আর এটার মধ্যে আজকে দাম নিব মাত্র 9,000 টাকা, জিপিএস সহ ড্রোন মাত্র 9,000 টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
9,000 টাকা নিতে পারবেন। ওকে,
আর অনেকগুলো পাওয়া যায় জিপিএস সহ 7,000, 6,500, ওইগুলো দেখা গেছে নামি জিপিএস কিন্তু অ্যাকুরেট কাজ করবে না, ঠিক আছে? ওইরকম ড্রোন নিয়েন না। নতুনের ভিতরে আপনার জিপিএস S159 মডেলের ড্রোন, এটার মধ্যে কিন্তু আপনার একদম এই যে মিটার সহ দেখা যাবে, ঠিক আছে? এই যে দেখেন, মানে ড্রোনের স্পিড, ডিজিটাল মিটার আছে, কতটুকু স্পিড হচ্ছে বাড়ছে, এগুলো সব দেখা যাবে।
মিটার থাকবে এখানে, ডিজিটাল মিটার আছে। আচ্ছা
আবার রিমোটের স্ক্রিন পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
রিমোটের ভিতরে স্ক্রিন দেখা যাবে আপনার ড্রোন। তো এটার মধ্যে কিন্তু এই যে দেখেন রিমোটের স্ক্রিন পেয়ে যাবেন। এই যে আমাদের ভাইকে, লেলিন ভাইকে দেখা যাচ্ছে।
জি, একদম ক্লিয়ার।
আর পাশাপাশি কিন্তু আমাকেও দেখা যাবে, আমার দোকান দেখা যাবে, সবই দেখা যাবে। জাস্ট এগুলা কিন্তু খুবই অসাধারণ ড্রোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলার মাইলেজ আপনার জেনুইন 2 কিলোমিটার পাবেন, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা পাবেন। তো এই ড্রোনগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে মাত্র পেয়ে যাবেন 18,500 টাকায়, ঠিক আছে?
18,500 টাকায় আছে।
অবশ্যই প্রফেশনাল ড্রোনগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। তো যারা ড্রোন কিনতে চান, শখের ড্রোনটি কিনবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার ইনবক্সে রেখে দিবেন, এবং যারা আসতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।